মাত্র 20 মাসের কন্যা শিশুকে রেখে বিদায় নিলেন বাংলাদেশি গৃহবধূ সাদিয়া আক্তার। আপনারা জানেন, গত 23 মে লাইম হাউসে হত্যাকাণ্ডের শিকার হয়েছিলেন সাদিয়া আক্তার। আজ 21 জুন ইস্ট লন্ডন মসজিদে জানাজা শেষে তাকে চিরবিদায় জানিয়েছেন আত্মীয় স্বজন এবং কমিউনিটির মানুষজন। তবে সাদিয়া আক্তার হত্যাকাণ্ডে অভিযুক্ত 44 বছর বয়স্ক রাবেয়া আক্তার সম্পর্কে তার শাশুড়ি হন বলে জানালেন সাদিয়া আক্তারের শ্বশুর। এছাড়া তিনি বললেন, রাবেয়া আক্তার মানসিক সমস্যাগ্রস্ত ছিলেন।
আমার ওয়াইফের মেন্টাল সমস্যা ছিল।
মানসিক সমস্যা ছিল না?
ওনার কি অবস্থা এখন?
পুলিশ হেফাজতে আছে।
উনি কি চিকিৎসাধীন ছিলেন নাকি?
হ্যাঁ, চিকিৎসাধীন ছিল। আগের থেকেই মেন্টাল হসপিটালে ছিল।
আপনার পরিচয়টা যদি দেন যে সাদিয়া আপনার কি হয়?
আমার ছেলের বউ।
আপনি কি বলতে চান কমিউনিটি মানুষজনের কাছে তার ব্যাপারে বা?
আর তার ব্যাপারে সবার কাছে দোয়া চাই।
আপনার দেশের বাড়িটা কোন জায়গায়?
আমার দেশের বাড়ি ফরিদপুর। ফরিদপুর।
ফরিদপুর কোন জায়গায়? আপনি একটু ডিটেলস বলেন।
ফরিদপুর সদরপুর থানা।
সাদিয়া কবে এসেছিল এখানে বা আসলে?
এখানে আসছে 3 বছর।
3 বছর। আপনার ছেলে আসেন নাই আজকে এখানে?
না, ছেলে আসছে, ছেলে ভিতরে।
আপনি কি বলার আছে কমিউনিটি মানুষজনের কাছে?
কমিউনিটির মানুষজনের কাছে আমি সবার দোয়া চাই।
ওনার লাশ কি এখানে দাফন হবে না দেশে নিয়ে যাবে?
না, এখানে দাফন হবে।
এখানে দাফন হবে। ওনার বাচ্চা কয়জন, এটা বলা যাবে কিনা?
এক মেয়ে।
এক মেয়ে। ওনার বয়স কত?
20 মাস।
এখন সে কার কাছে আছে?
আমাদের হেফাজতে আছে।
এই ঘটনাটা ধরেন একটা আলোড়ন তৈরি করছে, আপনি যদি কিছু বলতে চান আসলে এই বিষয়গুলো নিয়ে।
না, এটা বলার কি আছে, কারণ
ঘটনার দিন আপনি ছিলেন কিনা? যেদিন ঘটনাটা ঘটে আপনি ছিলেন কিনা ওই সময়?
না, আমি বাইরে ছিলাম।
এমনি হাজবেন্ডের সাথে তার সম্পর্ক আছে তো না?
না, সবার সাথে সম্পর্ক ভালো, কিন্তু আমার ওয়াইফের মেন্টাল সমস্যার জন্য।
আপনারা জানেন, গত 23 মে লাইম হাউসের রেডক্লিফ লেনের জন স্কার হাউসের দোতলা থেকে সাদিয়া আক্তারের মরদেহ উদ্ধার করেছিল পুলিশ এবং প্যারামেডিক দল। সেদিন দুপুর 2:30টার দিকে তার দেহ উদ্ধার করা হয়। পরবর্তীতে এই হত্যাকাণ্ডে অভিযুক্ত সন্দেহে রাবিয়া আক্তার নামে এক মহিলাকে আটক করা হয় এবং 30 মে তাকে আদালতে তোলা হয়। বর্তমানে রাবিয়া আক্তার পুলিশ হেফাজতে রয়েছেন এবং মামলাটি বিচারাধীন রয়েছে। সরওয়ার হোসেন, Top News, London.